সামরিক বিরতি পেরিয়ে নতুন কয়েকটি সিনেমার প্রস্তুতি হিসাবে ওজন কমিয়ে নতুন লুকে হাজির হচ্ছেন টলিউড খ্যাত কুইন চিত্রনায়িকা অপু বিশ্বাস। নিজেকে পরিবর্তন করে এরই মাধ্যমে দর্শক মহলে নজর কেড়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এদিকে বেশ লম্বা বিরতির পর নতুন কাজে ফিরতে যাচ্ছেন অপু বিশ্বাস। সবকিছু ঠিক থাকলে ডিসেম্বরেই শুরু হতে যাচ্ছে তার নতুন রোমান্টিক অ্যাকশন এবং থ্রিলার গড়ানো ছবিটি। সেই শুটিংয়ে তার নায়ক হিসাবে থাকবেন আদর আজাদ। এমনকি তার দ্বিতীয় সিনেমার নায়ক হিসাবে থাকবেন রোমান্টিক বয় সজল। এবার অপু বিশ্বাসের এই কামব্যাকের জন্য শাকিব খান তাকে পরামর্শ দিলেন। এমনকি শাকিব খানের পরামর্শ মতো তিনি কাজ করতে যাচ্ছেন তার নতুন সিনেমায়। এমনকি শাকিব খান অপু বিশ্বাসের সিনেমা নিয়ে অপু বিশ্বাসকে নানা ধরনের টিপস দিয়ে থাকেন। এমনকি নতুন সিনেমার জন্য অপু বিশ্বাসকে শাকিব খান বলেছেন ওজন কমানোর জন্য। সেই ক্ষেত্রে শাকিব খানের কথা মেনে চিত্রনায়িকা অপু বিশ্বাস নিয়মিত জিম করছেন এবং তার স্বাস্থ্য এবং সবকিছুই সচেতন হয়ে তিনি বর্তমানে দর্শকের নজর কেড়েছেন।